সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 21/2/2025 আর দিনটা আজকে শুক্রবার। আর ঘড়িতে এখন সময় বাজলো সকাল 6টা 55, মানে 7টা বাজতে 5 মিনিট বাকি। আর আমি চলে এসেছি কালীঘাট মন্দির চত্বরে মায়ের মন্দিরে পুজো দিতে। পুজো দেওয়া হয়ে গেছে এবং সেই সকালবেলার ছবিটা কালীঘাট মন্দির ও মন্দির চত্বর সংলগ্ন ছবিটা সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। পুরো মন্দির চত্বর ঘুরে ঘুরে সেই সকালবেলার ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। গতকাল বৃষ্টি হওয়ার ফলে আবহাওয়া অত্যন্ত নরম হয়ে আছে, ঠান্ডা প্রকৃতির হয়ে আছে। এবং দ্বিতীয় train down Sealdah Budge Budge local ধরে চলে এসেছি টালিগঞ্জ ট্রেন থেকে নেমে কালীঘাট মন্দির চত্বরে মায়ের কাছে পুজো দিতে। এবং সেই সকালবেলার ছবিটা কালীঘাট মন্দির ও মন্দির সংলগ্ন পরিবেশের ছবিটা সকালবেলার তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো আজকের দিনটা শুক্রবার এবং সেই শুক্রবারের দিনে সকালবেলার মায়ের কাছে পুজো দিয়ে এবং সেই মন্দির ও মন্দির সংলগ্ন পরিবেশের ছবিটা ঘুরে ঘুরে তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আর তোমরা দেখতেই পাচ্ছ পুরো ছবিটা, মায়ের সেই মন্দিরের চূড়া সেই ছবিটা। এবং এখান থেকে সব লোকজন বাইরে সব পুজো দিয়ে সব বেরিয়ে আসছে। দেখে নাও সেই ছবিটা এবং সেই মন্দিরের ছবিটা দেখাচ্ছি তোমাদের ঘুরে ঘুরে। তো তোমরা দেখতেই পাচ্ছ সেই ছবিটা ঘুরে ঘুরে। তো এখানে পুজো দেওয়া হচ্ছে বাবা শিবের কাছে। আর এই দিকেও গেট আছে একটা, এই দিকেও একটা গেট আছে, দেখতেই পাচ্ছ গেটের ছবিটা। আর এইদিকে সেই ঠাকুরের মন্দিরটা আছে এবং সেই মন্দিরের ছবিটা দেখাচ্ছে। তো বন্ধুরা, ঘুরে ঘুরে আমি সেই মন্দির ও মন্দির কালীঘাট মন্দিরের পরিবেশের ছবিটা সকালবেলা ঘুরে ঘুরে তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। আমি খুব ধীরে সুস্থে সেই ছবিটা সকালবেলা তোমাদের সামনে আমি মন্দির ও মন্দির চত্বর সংলগ্ন সেই সকালবেলার ছবিটা মায়ের মন্দিরের। তো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।